আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Dhaka chamber of commerce and industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম তাসকিন ভাই।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সকল দর্শককে।
ওয়ালাইকুম আসসালাম। জি তাসকিন ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, জানেন ব্যাংকের জন্য একটি প্রজ্ঞাপন জারি করা হচ্ছে যে ব্যাংক গ্যারান্টি দিলে শুল্ক কর ছাড়া কাঁচামাল আনার সুবিধা পাবেন আংশিক রপ্তানিকারকরা, এবং এটা আমাদের প্রোগ্রামে অনেকবার বলে আসছিলাম যে এই সুবিধাটা দেওয়া উচিত, শুল্ক কর ছাড়া কাঁচামাল আনার সুবিধা দেওয়া উচিত যেন আমাদের রপ্তানি বাড়ে। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন, অর্থনীতিতে কি ভূমিকা রাখতে পারে?
এটা আমরা প্রথমে একটু সাধুবাদ জানাই সরকারকে এবং সেন্ট্রাল ব্যাংককে এই উদ্যোগটা নেওয়ার জন্য। এটা দাবিটা কিন্তু অনেক আগে থেকেই ছিল। আপনি দেখবেন আমাদের দেশে যে বন্ডেড ওয়্যারহাউস নেয় হলো যেসব hundred percent export oriented garments factory আছে, কিন্তু বিগত দশ পনেরো বিশ বছরে বেশ ভালো ভালো ফুড প্রক্রিয়াজাতকরণ যেসব ফ্যাক্টরিজ আছে, ধরেন ফুটওয়্যার আছে, যারা মূলত র মেটেরিয়ালটা ইম্পোর্ট করে নিয়ে আসে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডোমেস্টিক কনজাম্পশনের জন্য, আবার তারা তিরিশ বা বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট কিন্তু এক্সপোর্টও করে।
হুম
সো এই ক্ষেত্রে আমাদের ব্যাংক গ্যারান্টি দিয়ে যদি যেই পণ্যগুলো সাপোজ টোয়েন্টি থার্টি পার্সেন্ট পণ্য আমি যদি প্রোডাকশন করার পর এক্সপোর্ট করার সুযোগ থাকে, সো এক্ষেত্রে আমাদের ব্যবসায়ীদের জন্য একটা খুব মানে ভালো একটা দিক হয়েছে এবং আমরা কিছু চ্যালেঞ্জ থেকে বেঁচেছি যে আমরা যেটা এক্সপোর্ট করব, কারণ এই গ্যারান্টিটা তো ধরেন একশো আশি দিন বা তিনশো ষাট দিনের জন্য, আমরা এক্সপোর্ট করে যদি ডকুমেন্টটা সাবমিট করে আমরা আমাদের ব্যাংক গ্যারান্টিটা ফেরত নিয়ে নিতে পারবো।
জি
এটা একটা খুব ভালো দিক হয়েছে।
জি আর এক্ষেত্রে বন্ডেড ওয়্যারহাউস লাইসেন্স তো লাগছে না আপাতত মনে হচ্ছে।
জি
এ এই ক্ষেত্রে যদি এটা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
হ্যাঁ, কারণ ওই আমি আপনাকে যেটা বললাম, আমাদের দেশে রেডিমেড গার্মেন্টসে অনেক ফ্যাক্টরি আছে এবং এর বাইরে খুবই অল্প সামান্য ফ্যাক্টরি আছে যারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড কাজ করে, ঠিক না?
হুম
তো বন্ডেড লাইসেন্সটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী এবং খুব কমপ্লিকেটেড একটা লাইসেন্স, যেটা পেতে অনেক বেগ পেতে হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু এখন আমাদের বন্ডেড লাগবে না, আমি যে যেই একটা অর্ডারিং, সাপোজ আমার একটা ফ্যাক্টরিতে একশো কোটি টাকার মাল প্রডিউস হয় এবং ওর জন্য আমার সত্তর কোটি টাকার র মেটেরিয়াল ইম্পোর্ট করতে হচ্ছে বা ষাট কোটি টাকার, তো আমি যদি থার্টি পার্সেন্ট এক্সপোর্ট করে নিয়ে দিতে পারি, তো আমি থার্টি পার্সেন্ট ভ্যালুর জিনিসটা মানে আমার ইম্পোর্ট স্টেজে আমার কাস্টম ডিউটিটা দিতে হচ্ছে না। আমি ব্যাংক গ্যারান্টি দিয়ে মালটা ছাড়িয়ে সরকারকে এক্সপোর্ট করে ডকুমেন্ট সাবমিট করলে আমার ব্যাংক গ্যারান্টিটা রিলিজ করে দিবে।
জি
সো এটা মানে আমরা বহুদিন ধরে ব্যবসায়িক মহল থেকে দাবি তুলছিলাম যে আংশিক যারা এক্সপোর্ট করে তারা তো পুরোটা এক্সপোর্ট করে না, তো তাদের জন্য একটা মানে বন্ডেড ওয়্যার হাউসের মতো সুবিধা পেলে এটা ব্যবসা পরিচালনা করার জন্য আমাদের ওয়ার্কিং ক্যাপিটালও এঙ্গেজমেন্ট কম লাগবে এবং এটা আমাদের ব্যবসা করার জন্য একটা সহজ উপায় করে দিবে।
হুম হুম জি জি, এই সুবিধা সবচেয়ে বেশি নিতে পারে কোন কোন খাতগুলো? আপনি দুইটি খাত অলরেডি বলেছেন, আর কি কি খাত আপনার মতে লাভবান হতে পারে?
দেখেন, আমরা রিসেন্ট পিরিয়ডে বলছি যে ছোট ছোট কিন্তু অনেক ব্যবসা, টয় ম্যানুফ্যাকচারিং আমাদের দেশে কিন্তু এটা একটা সম্ভাবনাময় একটা সেক্টর হচ্ছে, যেটা ছোট ছোট অনেক ফ্যাক্টরিজ আছে, তারা একটা বড় ভালো বিশ্বমানের মানে খেলনা তৈরি করছে।
হুম
তারপরে আমাদের হ্যান্ডিক্রাফট আছে, হোম ডিকোর আছে, এই টাইপের জিনিসগুলো যারা আবার পুনরায় এক্সপোর্ট করতে পারে। তারপরে আপনার ইভেন এখন তো আমাদের দেশ থেকে তো সিমেন্টও এক্সপোর্ট হচ্ছে, তো বিল্ডিং মেটেরিয়াল এক্সপোর্ট হচ্ছে, ফার্নিচার এক্সপোর্ট হচ্ছে।
হুম
তো যেসব কোম্পানিগুলো আমাদের দেশে গত দুই তিন দশক একটা ভালো নাম কামিয়েছে, ব্র্যান্ড হয়েছে, এরাও কিন্তু এখন এক্সপোর্টের মার্কেটে বিভিন্ন দেশে, ইভেন ইউরোপ আমেরিকাতে এক্সপোর্ট করছে। সো এরা কিন্তু এই যারা আংশিকভাবে এক্সপোর্টের দ্বারটা ওপেন করছে তাদের জন্য এটা খুব লাভবান হবে।
জি জি, এখন আসি আরেকটি ইস্যু নিয়ে, যেহেতু তারা এক্সপোর্ট করতে পারবে বাহিরে, এই এক্সপোর্ট করার ক্ষেত্রে অনেক স্বনামধন্য কোম্পানি রয়েছে যারা আপাতত বন্ধ আছে, যাদের কারখানা বন্ধ আছে। আপনি জানেন যে ঋণ নবায়নের জন্য বাংলাদেশ ব্যাংক নতুন একটি সুযোগ দিয়েছে, টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে দশ বছরের জন্য ঋণটাকে নিয়মিত করা যাবে। ধারণা করা হচ্ছিল যে বিজিএমইএ থেকে চারশো বন্ধ কারখানা চালুর ব্যাপারেও জোরসোর চালানো হচ্ছিল। আপনার মতে বন্ধ কারখানা চালুর ব্যাপারে এই ঋণ নবায়নের সুযোগ কতটুকু কাজে লাগানো যেতে পারে?
একটা খুব ভালো প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি আমরা এগেইন এটার জন্য আমরা সরকারকে একটা সাধুবাদ জানাই, যেটা শুরুর দিকে ওনারা গত বছরের নভেম্বরে একটা ডিক্লারেশন দিয়েছিলেন যে ওনারা প্রত্যেকটা কাস্টমারের সাথে নিজে নিজে কথা বলে তারপরে এই নবায়ন দিবেন কিনা, বা আমরা আমার যতটুকু পরে প্রায় চোদ্দশোর মতো কোম্পানি অ্যাপ্লাই করেছিল এবং ওরা প্রায় বা আর নয় মাস দশ মাসে মাত্র আড়াইশোটা কোম্পানিকে ইন্টারভিউ করতে পেরেছে।
জি
এটা একটা দীর্ঘমেয়াদী জিনিস। দেখেন, খুব দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে একটা পর্যায়ের এস্টাবলিশড বিজনেসম্যানরা একটা লেভেলে এসে পলিটিক্সের সাথে ইনভলভ হয়ে যায়।
হুম
আমরা এটার উদাহরণ কিন্তু দেখতে পেরেছি। ধরেন আমাদের দেশে নাসা গ্রুপের গার্মেন্টস প্রায় পঞ্চাশ হাজারের উপরে কর্মচারী এমপ্লয় করে।
জি
গাজী টায়ারটা আমরা সবাই দেখেছি যে কিভাবে একটা দুই আড়াই হাজার লোকের কর্মসংস্থান হতো, কিন্তু ওনাদের মালিকদের পলিটিক্যাল কানেক্টের জন্য আলটিমেটলি যখন ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেল বা পুড়িয়ে দিল, মানে আমরা তো যারা টাকা সিনফন করে নিয়ে চলে গেছে বা ব্যাংকের টাকা দেয়নি তাদেরকে আলটিমেটলি ধরতে পারেনি বা ধরার এই আইনি প্রক্রিয়াটা অনেক বড় একটা প্রক্রিয়া, কিন্তু আমাদের কিন্তু এক একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ায় অনেক মানুষ কর্মসংস্থান হারিয়েছে।
হুম জি
কিন্তু এখানে বলা বাহুল্য অবশ্যই যেই নীতিটা দিয়েছে এতে আমাদের বন্ধ ফ্যাক্টরিগুলো যারা পলিটিক্সের সাথে জড়িত নয়, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ডলার সংকট এবং ইন্টারেস্ট রেট বেড়ে যাওয়ার কারণে অনেক ফ্যাক্টরি কিন্তু আর চালাতে পারেনি, তাদেরকে এটা সহায়তা করবে আবার পুনরুদ্ধার করে। আর এখানে আপনারা তো চারশো গার্মেন্টস বলেন, কত অগণিত কত ক্ষুদ্র এসএমই সেক্টরের কোম্পানি যে বন্ধ হয়ে গেছে।
হুম
আমরা সরকারকে সাধুবাদ জানালেও আমি যেটা বলি, ওই এই যে দশ বছরে যে রিনিউয়াল দিয়েছে, এখানে একটা ওয়ার্ড দিয়েছেন উনি, দৃষ্টিভঙ্গি কারণে বৈষম্যের শিকার হলে বা ক্ষতিগ্রস্ত হলে।
হুম
তো আমাদের এখানে যেই বাংলাদেশ ব্যাংকের রিস্কেজুলিং এর যে ইয়েটা দিয়েছে, এটা কিন্তু বড় কোম্পানিরা যারা শক্তভাবে ব্যাংকের কাছে যেতে পারে তাদের জন্য কিন্তু অনেক সহায়ক হবে।
হুম
কিন্তু ছোট ছোট যে ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা বন্ধ হয়ে গেছে তাদের তাদের জন্য আরেকটু ডেফিনেট এবং ক্লিয়ার গাইডেন্সে যদি আসতো সেক্ষেত্রে আরো ভালো হতো বলে আমরা মনে করি।
জি, এক্ষেত্রে তাসকিন ভাই আমি একটু ক্লিয়ার হতে চাই। আপনি জানেন যে তিনশো কোটি টাকার নিচে দুর্দশাগ্রস্ত যারা ইচ্ছাকৃত ঋণ খেলাপি না তাদের জন্য এই সুবিধা দেওয়া হয়েছে। তিনশো কোটি টাকার বেশি হলে পরিচালনা পর্ষদের অনুমতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের আরেকটি যে কমিটি রয়েছে সেই কমিটিতে যাবে। কিন্তু তিনশো কোটি টাকার নিচে যে কোনো ছোট কোম্পানিও তো এই সুবিধা নিতে পারবে, তাই না, ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে?
দেখেন, আমাদের দেশের প্রায় বিবিএস এর তথ্য মতে এক কোটি বিশ লক্ষ ইকোনমিক ইউনিট আছে, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান ছোট বড় সবকিছু মিলে, ঠিক না?
আচ্ছা,
তো আমরা যেটা বলি, আমরা এসএমই সেক্টর বলি না, কিন্তু এটাকে এখন সিএসএসএমই বলি, মানে কুটির শিল্পকেও এটার মধ্যে ইনক্লুড করতে হয়।
জি হুম হুম
কয়টা ব্যবসা আছে যে তিনশো কোটি টাকা নিতে পারে? আমরা যে ক্ষুদ্র ব্যবসায়ী যেটা বলছি, ওরা ব্যাংক থেকে নেওয়া হলো পাঁচ থেকে দশ কোটি টাকা বা হায়েস্ট বিশ কোটি টাকা।
জি
সো এই এবং এটা সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিস্তৃত।
জি
সো এই গোষ্ঠীটা প্রায় নব্বই শতক আমাদের দেশের কমপ্লিট ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে, এই এক কোটি বিশ লাখের মধ্যে এদের আওয়াজটা কিন্তু আমাদের ব্যাংকিং সেক্টর, সেন্ট্রাল ব্যাংকে এত ক্লিয়ারলি কিন্তু এসে পৌঁছায় না।
হুম জি
গার্মেন্টস যখনই বলেন মিনিমাম পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার কর্মচারী কর্মসংস্থান হয়, ইনাদের একটা কর্পোরেট স্ট্রাকচার আছে, তার উপরে বিজিএমই আছে ওনাদেরকে ওনাদের স্বার্থটাকে এনশিওর করার জন্য। কিন্তু এই ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে, যারা বাংলাদেশের প্রায় পঞ্চাশ পার্সেন্ট ওয়ার্কফোর্সকে এমপ্লয় করে, ইনাদের আওয়াজটা কিন্তু পরিপূরকভাবে সরকারের কাছেও কিন্তু কোনো মানে ডেটাবেজ নাই এক্স্যাক্টলি কতগুলা আমাদের কি কি সেক্টরে আমাদের এসএমই সেক্টরের বিজনেস চলছে এবং তাদের কতটুকু ব্যাংক ফাইন্যান্সিং এর প্রয়োজন।
এক্ষেত্রে কি করণীয় এই ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে রিভাইভ করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য আপনার মতে কি করণীয়?
দেখেন, আমাদের অ্যাটেম্প কিন্তু অনেক নেওয়া হয়, বিগত দিনে এসএমই ফাউন্ডেশন করা হয়েছে, কিন্তু এসএমই ফাউন্ডেশনকে করে আপনি যদি এটাকে আবার এম্পাওয়ার্ড না করেন, ওনাদের সাজেশন অনুযায়ী যদি ওনাদেরকে ফান্ড না করেন, আমাদের এই দেশটা, আমরা গতকালই একটা ফোকাস গ্রুপ ডিসকাশনের মধ্যে আলাপ হচ্ছিল যে বাংলাদেশে আমাদের অর্থনীতির প্রায় আঠাইশ শতক কিন্তু কন্ট্রিবিউট করে এই এসএমই সেক্টর।
হুম
কিন্তু আমরা যদি শ্রীলঙ্কা, কাম্বোডিয়া, ভিয়েতনাম, পাকিস্তানও দেখি, সেটা প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে সব জায়গায়।
জি
সো এটা মানে দেশটাকে পরিচালনা করার জন্য এসএমই সেক্টরকে আপনি আরো স্ট্রাকচার্ড এবং ডেডিকেটেড ভাবে একটা কমিশন বানিয়ে, যেটা এসএমই ফাউন্ডেশন আছে এবং কুটির শিল্পের জন্য অনেক ফাউন্ডেশন করেছে, কিন্তু ওনারা কিন্তু অ্যাকশন প্ল্যানে যেতে পারেননি।
জি।
সরকারের একটা দীর্ঘমেয়াদী এবং ওনাদের জন্য এখনো অ্যাক্সেস টু ফাইন্যান্সটা এখনো কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য রয়ে গেছে।
আশা করি যে সরকার এসএমইর অ্যাক্সেস টু ফান্ড এই বিষয়টাতে আগে জোর দিবেন, যেন তারা সহজে ফান্ড নিতে পারে, ব্যাংক থেকে ঋণ নিতে পারে, তাহলে কিন্তু এসএমই সেক্টর অর্থনীতিতে অবদান রাখতে পারবে। আমরা সরকারের নীতি সহায়তা নিয়ে আরও কথা বলবো, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি তাসকিন ভাই, এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছি, ট্রাম্প টেরিফে বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় সুবিধাজনক অবস্থানে রয়েছে, বিশেষ করে প্রতিবেশী দেশের তুলনায়। বাংলাদেশের ইন্টারনাল যারা বিজনেসম্যান রয়েছে, বিশেষ করে দেশীয় শিল্প বিকাশের জন্য আপনি একটু আগে যেটা বললেন, অ্যাক্সেস টু ফান্ডের পাশাপাশি নীতি সহায়তা কতটুকু জরুরি, বিশেষ করে ধারাবাহিক নীতি সহায়তা?
দেখেন, সর্বোপরি এটা চলে আসে যে আমরা কর নীতি নিয়ে যদি বলি, ঠিক আছে, এটা কিন্তু আমাদের হিস্টোরিক্যালি আমাদের জন্য একটা চ্যালেঞ্জ রয়ে গেছে।
হুম
কর নীতির পরে হলো যে আমাদের বেসিক একটা ফ্যাক্টরি বা ইনভেস্টমেন্ট করতে গেলে যেটা লাগে ইনফ্রাস্ট্রাকচার এবং এনার্জি। তো আপনারা দেখেছেন এবং আমরা অনেক অনুষ্ঠানে বলেছি যে আমাদের গত এগারো বছরে প্রায় তিনশো পার্সেন্টের মতো প্রাইস বেড়েছে এনার্জি সোর্সের, তারপরেও কিন্তু the quality supply কিন্তু ইমপ্রুভ করেনি আশা আশানুরূপ হারে।
হুম হুম
তো কর নীতিটা আপনি যদি একটা দেশের ইকোনমিক প্রগ্রেসের একটা স্থিতিশীলতা চান এবং একটা কন্টিনিউয়াস প্রোগ্রেস চান, একটা ধারাবাহিক কর নীতি is one of the primary requirement. না তো তো বিদেশি, আমরা সবসময় এফডিআই এফডিআই নিয়ে কথা বলি, ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলি, এখনো তো বাংলাদেশের নিরানব্বই শতকের উপরের ইনভেস্টমেন্ট কিন্তু ডোমেস্টিক প্রাইভেট সেক্টর, আমাদের যারা লোকাল ইনভেস্টার যারা আছে, তো ওনাদেরটা তো আগে দেখবেন, তারপরে না আপনি বিদেশিদের একটা ক্ষেত্র তৈরি করে দিবেন।
জি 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 জি
সো এই কর নীতির যখনই ধারায় ধারায় উইদাউট এনি প্রেডিক্টেবিলিটি চেঞ্জ হয়, এটা কিন্তু একটা দেশে ইনভেস্টমেন্টের কনফিডেন্স লেভেলটাকে কমিয়ে নিয়ে আসে।
আর এক্ষেত্রে এটি কতটুকু ফেয়ার? বিশ্বের অন্যান্য দেশে আপনি জানেন যে যদি কাউকে কমিটমেন্ট করা হয় যে টেন পার্সেন্ট ট্যাক্স থাকবে আগামী পাঁচ বছর, এটি চেঞ্জ করার ক্ষমতা কারো থাকে না। একমাত্র বাংলাদেশই প্রত্যেক বছর যে কোনো মুহূর্তে চাইলেই, এনবিআর চাইলে যে কোনো সময় কর রেট পরিবর্তন করে দিতে পারে। এটি আসলে ব্যবসায়ীদের জন্য ফেয়ার কিনা অথবা বিদেশি বিনিয়োগকারীদের জন্য ফেয়ার কিনা?
অবশ্যই এটা ফেয়ার না এবং এটা কিন্তু দেশের বহির্বিশ্বে দেশের ভাবমূর্তিটাকে খুব বাজেভাবে এফেক্ট করে। আমরা এবারও দেখেছি, আমরা আমি সবকিছুই নেগেটিভ বলবো এই সরকারের আমলে হয়েছে, এটা কথাটা সত্য নয়। ওনারা চেষ্টা করেছেন, কিন্তু আবার অনেক ব্যাক ব্যাকল্যাশও এসেছে। এনবিআর বিগত দিনগুলোতে অনেক রিফর্মস করার চেষ্টা করছে, বাট কতটুকু জেনুইনলি মাঠ পর্যায়ে এটার ইম্প্যাক্ট পড়েছে, এটার জন্য তো একটা দীর্ঘমেয়াদী সময় প্রয়োজন।
জি
আপনার একটা দেশের অবকাঠামো দশ বছর, পনেরো বছর, বিশ বছরে আপনি যদি একটা খারাপ জায়গায় চলে আসে, আপনি যদি এক্সপেক্ট করেন এটা এক বছরের মধ্যে ঠিক হয়ে যাবে, সেটাও তো ঠিক না।
জি।
কিন্তু ওনারা যেই মুভটা ওনারা নিয়েছেন যে একটা স্পেসিফিক সেক্টরে আপনি দেশীয় ইনভেস্টর এবং বিদেশি ইনভেস্টর, আমি বারবার একটা কথা বলি, যেই মার্কেটে দেশীয় ইনভেস্টররা কনফিডেন্স পাবেন না, ওনারা ইনভেস্টমেন্টের জন্য ওরা কনফিডেন্ট পাবেন না, ফাইন্যান্স ঠিক মতো থাকবে না, পাওয়ার এনার্জি থাকবে না, সেই দেশে খামাখা এফডিআই এর জন্য ফরেন ইনভেস্টমেন্ট খোঁজাটা কিন্তু আমি মনে করবো যে এটা এফর্টটা নষ্ট হবে।
জি।
সো ওনারা এই গভর্নমেন্ট আসার পরে কিন্তু একটা দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত একটা সেক্টরের একটা কমিটমেন্ট ছিল যে লোয়ার ট্যারিফে তোমাদেরকে দিব।
হুম,
তো আমাদের দেশের পলিটিক্যাল প্ল্যাটফর্মটা চেঞ্জ হওয়ার সাথে সাথে অনেক জিনিসগুলা মানে অনেক নিয়ম চেঞ্জ হয়ে যায়, সে সেটা কিন্তু আমাদের দেশের একটা
আবার পরিবর্তন হয়ে গেছে। জি, এক্ষেত্রে দুই হাজার বত্রিশ সালের যে লোয়ার সেক্টরের যে ফোকাসটা ছিল, এটা যদি আমাদেরকে একটু বলতেন যে কোন কোন সেক্টরকে প্রাধান্য দেওয়া হয়েছিল।
জি
আপনি যেটা বললেন দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত লোয়ার কিছু সেক্টরকে মানে ফোকাস দেবে।
হ্যাঁ, এটা স্পেসিফিক্যালি আমরা যেটা বলি যে অটোমোবাইল সেক্টরকে, কারণ আমরা কিন্তু ডাইভার্সিফিকেশন, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনে যত কথা বলা হয় লাইট ইঞ্জিনিয়ারিং এবং লাইট ইঞ্জিনিয়ারিং এর মধ্যে কিন্তু অটোমোবাইল সেক্টরটা কিন্তু একটা ইম্পর্টেন্ট এরিয়া, যে আমাদের দেশে একটা অভার সম্ভাবনা আছে যে অটোমোবাইলের কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারের একটা সুযোগ রয়ে গেছে, যেটা যেটার মার্কেট, গ্লোবাল মার্কেট কিন্তু গার্মেন্টস এর থেকেও লাইট ইঞ্জিনিয়ারিং মার্কেট প্রায় পনেরো গুণ বড়, বিশ গুণ বড়।
হুম হুম আচ্ছা,
তো এই সেক্টরে ইনভেস্টমেন্টের জন্য মোটরসাইকেলে একটা মানে দশ বছরের একটা লং টার্ম ফেসিলিটি দেওয়া হয়েছিল, lower interest rate, lower income tax. তো এই সরকারের আমলে যেটা দেখলাম যে ওনারা রিট্র্যাক্ট করছেন। তো রিট্র্যাক্টটা কিন্তু ভবিষ্যতের ইনভেস্টমেন্টে যারা করবে তাদের জন্য প্রযোজ্য হওয়া উচিত, কিন্তু যারা আপনি সরকারের সরকার
হুম হুম জি তাসকিন ভাই, আমরা আপনাকে শুনতে পাচ্ছি না। দর্শক আমরা
নিয়ে এসছেন হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট এনে যদি হঠাৎ করে মাঝপথে বলেন যে এটা আর দিব না, তো এটা তো খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট করবে অবশ্যই।
হুম আর তাহলে আমি আবারও বলতে চাই যে আমরা সবাই মুক্ত বাণিজ্য চুক্তি করার কথা ভাবছি বিদেশের বিভিন্ন দেশের সাথে, সম্ভাবনাময় বাজারের সাথে। আমাদের দেশের বাজারটি কি ঠিক আছে এবং সরকার কি আসলে আগ্রহী যে ট্রাম্প টেরিফের সুবিধা, গার্মেন্ট শিল্পের সুবিধা, বাংলাদেশের ব্র্যান্ডিংটাকে দেশে কাজে লাগানোর জন্য সরকার সচেষ্ট কিনা?
জি, এই, এইসব সবগুলো এফোর্ট নেওয়ার জন্য কিন্তু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। আপনি যদি একটা পাঁচ বছরের একটা নির্বাচিত সরকার এসে একটা ল করবে, পরবর্তীতে আবার পাঁচ বছরে সরকার পাল্টে গেলে ওই লটা চেঞ্জ হয়ে যাবে।
হুম
আমাদের দেশ যথেষ্ট এগিয়েছে গত, বা স্বাধীনতা বলবো না, আমাদের গণতান্ত্রিক ধারা শুরু হওয়ার পরে গত দীর্ঘ চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে কিন্তু আরো অনেক বেশি আগাতে পারতো যদি আমাদের ইনভেস্টমেন্ট ক্লাইমেটের যে পলিসিগুলো সরকার নেয় এটা যদি অক্ষত বা আনচেঞ্জ রাখতো, তারা একটা দীর্ঘমেয়াদী রাখতো।
জি
আমার আরেকবার কথা থাকবে আপনাদের কাছে যে ট্রাম্পের যে গ্লোবাল ট্যারিফের টেনশন চলছে, বাংলাদেশের ইনভেস্টর এবং বিজনেসম্যান এবং আপনারাও একটু অতি জলদি খুশি হয়ে যান না, কারণ এটা কিন্তু এখনো কোনো এগ্রিমেন্ট হয়নি।
জি
এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী যে দেশ বা কম্পিটিং কান্ট্রিগুলা হয়তো বা ওদের থেকে আমরা একটু বেটার পজিশনে আসছি, ওদেরটাও কিন্তু এখনো ফাইনাল হয়নি। হুট করে যদি পট পরিবর্তনে দেখা যায় যে ওরা আমাদের থেকে বেটার পজিশনে চলে যায়, তাহলে কিন্তু আমরা আবার একটা বিপদে পড়ে যাব।
আচ্ছা, কিন্তু তাসকিন ভাই, আমার একটু, আমরা অতি খুশি কেউ হলাম না, দেশের জন্য সবাই ভাবে, এক্ষেত্রে অর্ডার বাড়ছে কিনা, কোয়েরি দেয়া হচ্ছে কিনা, কোয়েরিটা আগের চেয়ে বেড়েছে কিনা?
জি, অফকোর্স আপনি এই যে ট্রাম্পের ক্রাইসিস আমি বলবো না, ওরা মানে ডেমোক্রেটরা চলে যাওয়ার পর যখন রিপাবলিকানরা পাওয়ারে আসলো এবং ওদের বৈশ্বিক কিছু চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ মানে that is আমেরিকার সাথে ট্রেডে চায়না হলো সবচেয়ে বড়, ঠিক না, যে it's moving towards becoming the largest economy in the world.
হুম জি হুম
তো ওনারা তো অনেক, এখানে অনেক ধরনের কমপ্লিকেশন, পলিটিক্স, সিকিউরিটি আছে, যার জন্য তারা চায়নার উপরে ট্যারিফ দিচ্ছেন বা চায়না থেকে বেরিয়ে যেতে চাচ্ছেন।
জি
তো স্বাভাবিকভাবে চায়নার থেকে যদি পাঁচ পার্সেন্টও যদি বাংলাদেশমুখী হয়, দেখা যাবে যে আমাদের বাংলাদেশের জিডিপি দশ বছরের মধ্যে ডাবল হয়ে গেছে, ঠিক না?
জি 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 জি
তো এই মুহূর্তে আমরা কিন্তু যথেষ্ট অর্ডার, যথেষ্ট ইনভেস্টমেন্ট কিন্তু আনাগোনা করছেন, কিন্তু এটা নিয়ে আমাদের তো একটা দীর্ঘ মেয়াদী একটা পরিকল্পনা লাগবে ওনাদেরকে অ্যাকোমোডেট করার জন্য।
জি হুম জি
তো ওনারাও এসে যেটা বলছেন যে তোমাদের ইনফ্রাস্ট্রাকচারে এই সমস্যা, তোমাদের পোর্টে এই সমস্যা, এই সম-, যে সমস্যাগুলো ওনারা এনার্জি ক্রাইসিসের একটা সমস্যা, এগুলো তো আপনি রাতারাতি সলভ করতে পারবেন না, এটা আপনাকে একটা দীর্ঘমেয়াদী প্ল্যানে সলভ করতে হবে।
জি জি
সো আমরা অবশ্যই আশাবাদী, কিন্তু এটাকে লং টার্ম এবং মিড টার্মে ধরে রাখাটাই কিন্তু মূল কাজ হবে।
জি সবশেষ বোঝা গেল। জি জি ধরে রাখার জন্য অবশ্যই অবকাঠামো খাত ঠিক করতে হবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার আসলে বিকল্প নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।
জি, আমাকেও আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Dhaka Chamber of Commerce and Industry D C C I এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।